আমাদের নামাজের ইবাদত কম হইতে পারে, যেটা সাহাবী বলেছিলেন, রোজার ইবাদত কম হইতে পারে, দান সদকার ইবাদত কম হইতে পারে, কিন্তু আমরা রাসূলকে ভালোবাসি কলিজার থেকে। কথা কোন ঠিক কিনা? আরে তোমরা আমার বাবাকে নিয়ে গালি দাও, আমি হয়তো ছেড়ে দেব, মাকে নিয়ে গালি দাও, আমি হয়তো ছেড়ে দেব, আমার ভাইকে নিয়ে গালি দাও, আমি হয়তো ছেড়ে দেব, আমার রাসূলকে নিয়ে যদি কটাক্ষ করো, খোদার কসম আমরা রাসূলুল্লাহর অপমান সইতে পারি না। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহ আমাদের কবুল করুক, পড়েন আমিন। আর জোর পড়েন আমিন। আব্বু আপনি স্টেজ চলে আসেন, আমার আব্বা আসছে আজকে, আলহামদুলিল্লাহ কইতেন না? আমার আব্বা আসছে, আমার মন খুব ভালো, ওনার বন্ধু আছে এই এলাকায়, কথা বলছেন, আমার ওনার বন্ধু আছে, তো সেজন্য আমার আব্বা আজকে আমার সাথে আমার প্রাইভেট কারে আমার আব্বা আসছে, আমার আম্মা আসছে, আলহামদুলিল্লাহ বলেন না। উনি আলহামদুলিল্লাহ, আমার আব্বাও একটা মাদ্রাসা আছেন, চরণল হাসানিয়া দাখিল মাদ্রাসার শিক্ষকতা করেন। তো আলহামদুলিল্লাহ আজকে এসেছেন আমার সাথে, আমি বড় আনন্দিত।
বাপ ছেলে একসাথে।
আলহামদুলিল্লাহ কর না, কি রাগ হইলেন না কোনো নাকি?
না না।
আরে মা বাবাকে শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানাই দেয় ঋণ শোধ হইব না, কথা কয় না ঠিক কিনা বলে? আজকে আমরা 6টা ভাই, 4 ভাই আলেম, বড় কষ্ট করে আমরা লেখাপড়া করাইছি। আমার আব্বা একটা ছোটোখাটো একটা মাদ্রাসায় চাকরি করে, ঠিক আছে, দাখিল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আমার এক বোন সবাইকে উচ্চশিক্ষিত করছে, 2 ভাই ইঞ্জিনিয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ কইতেন না? অনেক কষ্ট করছে। যেগুলো আমার মা বাবা আছে, আমি সব সময় আমার এমন কোনো মুনাজাত নাই যেই মুনাজাতে আমার মা বাবার জন্য আমি দোয়া করি না। আজকে আমার বাবা আসছে, এই জন্য কথার মাঝখানে চলে আসছে। এমন কোনো মুনাজাত নাই যে আমি আমার মা বাবার জন্য দোয়া করি না। কথা বুঝছেন? আপনারা যাদের মা বাবা আছে খেদমত করুন, খেদমত করতে পারি না, আল্লাহ যেন সুযোগ দেয়, কোনা আমিন, আর জোরে কোনা আমিন। সূর্য আছে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। বিজ্ঞান বলছে সেই সূর্যের আলো যখন জমিনে পড়ে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে জমিনে আসতে আসতে, এত দূরে সূর্য। হাসরের ময়দানে বুখারী শরীফ খোলেন, বুখারী শরীফের প্রথম খণ্ডে 199 পৃষ্ঠার মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ বলেন হাসরের ময়দানে সূর্য থাকবে মানুষের অতি নিকটে, আর মানুষগুলি ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আটলান্টিক মহাসাগরের পানি আপনি পাবেন না। মানুষ যার যার কর্ম অনুযায়ী সেদিন কষ্ট পাবে রে। ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ও আমার সিমরার ভাইয়েরা, অন্তরের কানটা লাগায় শোনেন, সেদিন মানুষ যার যার গামের মধ্যে হাবুডুবু খাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ থোতা পর্যন্ত। বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে পাইলাম আল্লাহর নবী বলেন একেবারে কান পর্যন্ত ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। আল্লাহু আকবার বলেন। ওই কঠিন ময়দান, যে ময়দানে বাবা মা সন্তানের পরিচয় দিবে না। আল্লাহু আকবার বলেন।
এই কোরআন বলছি, কোরআনুল কারীমের মধ্যে 30 পারার 3 নম্বর সূরা, সূরা আবাসার 34, 35, 36 এই তিনটা আয়াতে কারিমা আপনি পড়লে পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, সেদিন মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তানও বাবা মার পরিচয় দিবে না, ভাই তার বোনের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। কত মানুষের সঙ্গে আপনি কত বন্ধুত্ব করেছেন, ওই বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, উম্মতের আরে ও উম্মত, দুনিয়ার জমিনে আমি নবীর উপরে যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবা, দুনিয়ার সবাই হাসরের ময়দানে বলে গেলেও আমি নবী তোমাদেরকে ভুলবো না। সুবহানাল্লাহ বলেন। ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? রেফারেন্স দিছি না মন গড়া কথা কইছি? হাদিস বললাম না, পৃষ্ঠা নম্বর সহ বললাম, কোরআনের আয়াতের কথা বললাম। সুতরাং সাবধান হয়ে যান। দুনিয়া যেমন তেমন, দুনিয়ার মধ্যে যাই করেন করেন, কিন্তু পরকালের চিন্তাটা মাথায় রাখা আমাদের সবার দরকার, ঠিক না বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের কথাগুলি কার? তো কলিজার থেকে পড়েন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ভাইরা আমার, বন্ধুরা আমার, আয়াতটা অনেক লম্বা, এরপরে পুরাটা আয়াত আপনাদের সামনে তুলে ধরব। আমি যতটুকু আপনাদের সামনে পাঠ করেছি এর অর্থটা আগে আপনাদেরকে বুঝাই দেই, খুব মনোযোগ দেন, কেউ ডিস্টার্ব করবেন না, সময় খুব কম, একটু মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাত 49 নম্বর সূরা, কয় নাম্বার? এই আমি আলোচনা করি কিন্তু একবারে ডকুমেন্টারি খুলেন, 49 নম্বর সূরা, সূরার নাম হলো সূরা হুজরাত। আমি যেটা পড়তেছি সেটা হলো 2 নম্বর আয়াত। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই মনোযোগ দেন, আমার আল্লাহ কয়, ও ঈমানদারেরা, ও ঈমানদারেরা, তোমরা তোমাদের কণ্ঠকে নবীর কণ্ঠের চেয়ে উঁচা করিও না। সুবহানাল্লাহ কন্যা। তোমাদের কণ্ঠকে নবী, তোমাদের কণ্ঠ যেন নবীর আওয়াজের চেয়ে বড় না হয়। সুবহানাল্লাহ কন্যা। এরপর পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহর কথা আল্লাহ বলেন, তোমরা তোমাদের একে অপরের সাথে যেমনে কথা বলো রে, ওইভাবে আমার নবীর সঙ্গে কথা বলিও না। সুবহানাল্লাহ কন না। কথাটা সময় অল্প, কিন্তু কথাটা যদি বুঝেন আশা করি আপনাদের জীবনের ধারা পাল্টায় যাবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলছেন কাকে? পৃথিবীর সমস্ত মানুষকে বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইমানদারদেরকে ডেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বাসী বান্দা বান্দিদেরকে ডেকে বললেন, ও বিশ্বাসীরা যারা আমি আল্লাহরে মানো, শোনো, আমার নবীর কণ্ঠের চেয়ে যেন তোমাদের কণ্ঠ বড় না হয় এবং তোমরা একে অপরের সঙ্গে যেমনে কথা কও, বাবার সঙ্গে যেমনে কথা কও, মায়ের সঙ্গে যেমনে কথা কও, চাচার সঙ্গে যেমনে কথা কও, ভাইয়ের সঙ্গে যেমনে কথা কও, পাড়া প্রতিবেশীর সঙ্গে যেমনে কথা কও, সাবধান, আমার নবীর সঙ্গে এইভাবে কথা বলা যাবে না। আল্লাহু আকবার বলেন। নিষেধ করলো কে? এই কথা বলেন, কে করছে? এখন প্রশ্ন হলো, আল্লাহ যদি কেউ নবীর কণ্ঠের চেয়ে তার কণ্ঠ উঁচা হয়ে যায় কিংবা অন্য মানুষের সঙ্গে যেমনে কথা কয় নবীর সঙ্গে যদি এমনি কথা কয় তাহলে কি হবে? আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট করে আল্লাহ জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আন তাহবাতা আমালুকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের যে আমালাকুম, তোমাদের যে আমল আছে সব আমল বরবাদ করে দেব আমি আল্লাহ, সব আমল নষ্ট করে ফেলবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বুঝেন, নবীর কণ্ঠের চেয়ে যদি কণ্ঠ শুধু উঁচা হয়ে যায়, একে অপরের সাথে যেমনে কথা কই আমরা, এমনি যদি নবীর সঙ্গে কথা হয়ে যায়, আল্লাহ কয় সাবধান বান্দারে, কষ্ট করে করে নামাজ পড়েছ, রমজানের রোজাগুলি রেখেছো, দান সদকা করেছ, কত কষ্ট করেছো, এই শীতকালে কনকনে শীতের মধ্যে যারা নামাজ পড়ে তারা জানে তাহাজ্জুদ পড়তে কত কষ্ট হয়, ফজরের নামাজের ওযু করতে বড় কষ্ট হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ কয় যে কষ্ট করে করে আমলগুলি করছো, আল্লাহ কয় আন তাহবাতা আমালাকুম, তোমাদের আমলগুলি আমি আল্লাহ নিষ্ফল করে দেব, বরবাদ করে দেব। আল্লাহু আকবার বলেন। এটা বলে, এটা শেষ করছেন না, আল্লাহ কি বলে জানেন? এরপরে বলেন ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ কয় আমি আল্লাহ যে তোমাদের আমলগুলি বরবাদ করব তোমরা টেরও পাইবা না। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ কেউ জিগায় না। আল্লাহ কোনো কাজ করতে কি জিজ্ঞাসা করা লাগে? আল্লাহ কাউরে জিজ্ঞাসা করা লাগে? এই কথা কার? এই জবান খুলে বলেন কথা কার?
এই কথা যদি আমার হতো, আজকে যদি হাদিস বলতাম, তো অনেক আমাদের দেশে ডক্টর আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, যারা বড় বড় শায়েখ ডিগ্রি লাগায় রাখছে, কিন্তু নবীর শানে একের পর এক বেয়াদবি করে। এরকম বেয়াদব আছে না নাই? হ্যাঁ, আওয়াজ করে বলেন, আছে না নাই? কান খাড়া করে শোনেন, যদি ওই সমস্ত শায়েখদের কাছে যদি হাদিস বলা হয়, যদি হাদিসটা তার পক্ষে না ভরে কয় জাল হাদিস, কথা কয় না ঠিক কিনা? এটা কি হাদিস বললাম না কোরআন? আরে কথা কয় না, আমি কি হাদিস বলছি না কোরআন? তো কোরআন কার বাণী? কোরআনকে যদি ওই মৌলবী শায়েখরা জাল কয়, তা আপনাদের মতো পাবলিকে থাবড়াইয়া ওই মৌলবীর গাল ফাড়াইব, কথা কয় না ঠিক কিনা? কোরআনকে যদি কেউ বলে জাল, পাবলিকে থাবড়াইয়া ফাড়াইব তার গাল, কথা কন ঠিক কিনা? এটা কোরআন, কোরআন এটা যেমন তেমন কথা না। কাজটা কি তা খুব মনোযোগ দেন। নবীর কণ্ঠের সে কণ্ঠটা একটু উঁচা হয়ে গেলে, ওমা নবী বাবার সাথে কত সম্মান দিয়ে কথা কই, আল্লাহ কয় না এমনি কইলে হইতো না, সুবহানাল্লাহ কন না। বাবার যে সম্মান দাও, মায়ের যে সম্মান দাও, শিক্ষককে যে সম্মান দাও, সেই সম্মানে কথা বললেও হবে না। একে অপরের সাথে যেমনি কথা এমনি করলে হইতো না। সাবধান, আমার নবীর সঙ্গে কথা বলতে গেলে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি না করো, নামাজ যে পড়ছো, রোজার যে রাখছো, দান সদকা, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি আবা কাবা জুব্বা যত ইবাদত করেছ, সবগুলি আমি আল্লাহ নিষ্ফল করে দেব, বরবাদ করে দেব। আল্লাহু আকবার বলে। আমরা আমাদের কষ্ট করে করে এই আমলগুলো নষ্ট হতে দিতে চাই? কথা বলেন, চাই না? আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। এখন প্রশ্ন হলো, প্রত্যেকটা কোরআনের আয়াত কিংবা সূরা নাজিল হওয়ার পিছনে প্রেক্ষাপট আছে না নাই? আছে না নাই? এই আয়াতের শানে নুজুলটা পড়লে, এই আয়াতের শানে নুজুলটা যদি বলি, ব্যাখ্যাটা যদি বলি, আপনাদের মাথা আরো নষ্ট হয়ে যাবে। খুব মনোযোগ দেন, একটাও আমার বানানো কোনো কথা না। এখানে স্টেজে বসার পরে যতগুলো কথা বলবো, ডকুমেন্টারি বলবো, যে হাদিস বলছি সেটাও কিন্তু মেশকাত শরীফের 86 পৃষ্ঠার হাদিস। কথা কয় না ঠিক কিনা? খুব মনোযোগ দেন। আমি আপনাদের সামনে বলতে চাই এই আয়াতটা কেন নাজিল হলো। নবীজির একজন সাহাবী হযরতে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাবেত ইবনে কায়েস ইবনে শাম্মাস, তিনি কানে একটু কম শুনতেন। কানে যে কম শুনে তারা কি কয়? খালি দুই চার জনে আমার ওয়াজ বোঝেন, বাকি তারা মনে বোঝেন না। একটু পরে মোকাররম বাড়ি আইলে দেখি আমি ভাবলা সাউন্ডটা কইতে আইয়ে। উনার ওয়াজে মানুষ যে কি পরিমাণে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কয়, আমি বিশ্বাস করেন না তো একটু পরে টের পাইবেন। কথা কয় না ঠিক কিনা বলেন? এখনো যারা রাস্তাঘাটে আছেন আইয়ালান, আর দেরি করেন না, টাইম আমি তো ঘড়ির দিকে তাকাইতেছি, একদম টাইম মতোই আসে আলহামদুলিল্লাহ। আসছে মানে আপনাদের এই জায়গাটা ঘুরাই তো একটু সময় লাগে, লাগে না? চলে আসছে মানে চলে আসছে, আলহামদুলিল্লাহ কর না। আর আমি বুঝি নাকি, একটু জোরে কর না আলহামদুলিল্লাহ। আমি যে ব্যাখ্যাটা কইতাম গেছিলাম কইতাম, আপনারা কইলে কয়াম না তো এনে শেষ কইতাম। নবীজির সাহাবী কানে একটু কম শুনতো, তো কানে কম শুনলে তারে কি কয়? দেন্দা কয়, বয়রা কয়। এর কি নবীর সাহাবীরে দেন্দা কইবেন? নবীর সাহাবীরে বয়রা কইবেন? আমার দেশে ওই হেই শায়েকরা, ওই হে ডক্টরেরা, ওই হে মুফতিরা কি কচু পাতা ভরছে আল্লাহ জানে। ওরা ওইলে কিন্তু এতক্ষণে কই এলে তো নবীর সাহাবী একটা দেন্দা আছিল। নাউজুবিল্লাহ কোন। আমি যে আপনার সামনে কইছি আল্লাহ আমারও মাফ করুক, এটাও হয়তো এভাবে বলা উচিত না। কারণ কি, নবীর সাহাবী বলে কথা। আল্লাহু আকবার বলেন।
নবীর সাহাবীদের মর্যাদা আকাশচুম্বী, সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ রাসূল বলছেন আসহাবি কান নুজুম, নবীজির সাহাবীদের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন নবীজির সাহাবীরা হলো, হ্যাঁ যে আয়েশা পড়ছে আলহামদুলিল্লাহ, নবীর সাহাবায়ে কেরাম, নবীজির সাহাবায়ে কেরাম ছিলেন আকাশের নক্ষত্র তুল্য, সুবহানাল্লাহ কন্যা। সেই সাহাবীর বেলায় কানে কম শুনলে আমরা ভদ্র ভাষায় বলবো নবীর সাহাবী কানে কম শুনতেন, এতটুকু এনাফ, ঠিক কিনা বলেন? বয়রা দেন্দা এটা আপনার আমার জন্য, রাসূলুল্লাহর সাহাবীদের ক্ষেত্রে নয়, ঠিক কিনা বলেন? আদব সর্ব অবস্থায় বজায় রাখতে হবে, নাইলে ওই কি হবে, ওই যে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী অবস্থা সেটা হবে। আল্লাহ আমাদের আমালুকুম আমলগুলো নষ্ট করে ফেলবে। আল্লাহু আকবার বলেন। আমরা আমাদের কষ্ট করে করে যে আমলগুলো করেছি এগুলো নষ্ট করতে চাই, কথা কোনা চাই। নবীজির সাহাবী কানে কম শোনার কারণে ওই যে সাবিত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করলেন, নবীজি একদিন মজলিসের মধ্যে, মনোযোগ দিয়ে শোনেন, নবীজি মজলিসের মধ্যে আলোচনা করতেছেন। আলোচনা করা অবস্থায় আল্লাহ নবী একটা কথা বললেন। ওই সাহাবী, যেই সাহাবী কানে একটু কম শুনতো, ওই সাহাবী কানে কম শোনার কারণে কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ কি বলছেন আমি শুনি নাই। মানে উনি কানে, দেখবেন আমাদের সমাজের মধ্যে যদি এরকম লোক থাকে যে কানে কম শুনে, দেখবেন ওনার ধারণা হইলো সে যখন শুনে না, মনে করে কথা বলতে গেলে ওটা জোরে কয়, কি কইছেন বুঝি নাই, এরকম আছে না? কারণ সে তো তার কাছে তো জোরে কন লাগে, কথা বুঝাতে পারছি? তো ওই সাহাবী কি করছে, কানে কম ইচ্ছা করে না, কানে কম শোনার কারণে বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ কি বলছেন আমি শুনি নাই, সুবহানাল্লাহ কর না। এতটুকুই, কানে কম শোনার কোনো বেয়াদবি নাই মনের ভিতরে, না শোনার কারণে বলছে নবী গো আমি শুনছি, একটু জোরে কইছে। আমার আল্লাহ কয় আমি সাহাবী বুঝি না, আমি ওলি বুঝি না, আমি গাউস কুতুব বুঝি না রে। ও জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধু নবীর কাছে চলে যাও, বন্ধু নবীর কাছে গিয়ে বলে দাও আমি আল্লাহর আইন বড় শক্ত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠাইলেন। জিব্রাইল আমিন আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেন না বলেন না, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবী কানে কম শুনুক আর যাই হোক, আপনার কণ্ঠের সে কণ্ঠ উঁচা হয়ে গেছে। আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালাকুম। আল্লাহ কয়, আমি সাহাবী বুঝি না, আমি অলি গাউস কুতুব বুঝি না, আমি প্রেসিডেন্ট বুঝি না, বাদশা বুঝি না, আমার নবীর সঙ্গে যদি আওয়াজ বড় হয়ে যায় তোমাদের সব আমি আমল আমি আল্লাহ নষ্ট করে দেব। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কথা কার? এই কথা কোন, কথা কার? আল্লাহ আল্লাহ বলছেন আমার নবীর সঙ্গে যেমনি হোক আওয়াজ বড় হইতো না। সুবহানাল্লাহ কন না। এবার যখন এই আয়াতে কারিমা নাজিল হইল, নাজিল হওয়ার পরে ওই যেই সাহাবী কানে একটু কম শুনে হযরতে সাবেত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিয়া বাড়িতে গেছে গা রে। ও আমার সিমরাবাসী, এই অল্প সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কথাটাই বলে যাচ্ছি আপনাদের সামনে। ওই সাহাবী একটা দৌড় দিয়া বাড়িতে গেছে গা, বাড়িতে গিয়া দরজাটা বাড়ি দিয়া ভিতরে কান্নাকাটি শুরু করে দিছে। হায় রে, আমার গলার আওয়াজ বড় হয়ে গেছে রে, আমার আল্লাহ আয়াত নাজিল করে দিছে, আমার আমল তো সব বরবাদ হয়ে গেছে, আমি তো জাহান্নামী হয়ে গেছি, আমি তো দুজকি হয়ে গেছি। কি ভয় পাইছে? আল্লাহু আকবার বলেন না, আর জোর বলেন আল্লাহু আকবার। ওই সাহাবী বাড়ি থেকে দরজা বন্ধ করে কান্দে রে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওই সাহাবী একদিন আসে না, দুই দিন আসে না, কয়েকদিন যাবত নবীর কাছে আর আসে না। আমার নবী জিজ্ঞেস করলেন অন্য সাহাবীকে, ওই সাহাবীর বাড়ির পাশে অন্য একজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবীরে আমার কায়েস ইবনে শাম্মাস কেন আসে না? এই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটাকে আমি জেনে আসি। একটা দৌড় দিয়া গিয়া জিজ্ঞেস করলেন, তুমি কেন নবীর দরবারে আর আসছো না? আজকে কয়েকদিন যাবত তুমি আসো না, ব্যাপারটা কি? বলল, আল্লাহ আমার জন্য আয়াত নাজিল করছে, না জানি আমার আমল সব বরবাদ হয়ে গেছে, আমি না জানি জাহান্নামী হয়ে গেছি রে, জন্য আমি আর যাচ্ছি না, আমার বড় ভয় লাগে। আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী একটা দৌড় দিয়া নবীর কাছে আসছে, আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার ওই সাহাবী ভয় পাইছে গো নবী, যেই আয়াত আল্লাহ নাজিল করছে এই নাজিলকৃত আয়াতের জন্য তিনি ভয় পাইছে। তিনি বলতেছেন, না জানি আমল সব আমার বরবাদ হয়ে গেছে। আল্লাহর নবী কয়, সাহাবীরে যাও যাও যাও, আমার কায়েস ইবনে শাম্মাসরে বলে দাও তার আমল নষ্ট হয় নাই, তার আমল বরবাদ হয় নাই, আমি নবী বলছি, সেজন্য আমি নবীর কাছে চলে আসে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই সাহাবী দৌড় দিয়ে সংবাদ দেওয়ার পরে তিনি আস্তে আস্তে নবীর দরবারে আসলেন। আসার পরে অঝরে কান্না করছে। আল্লাহর নবী কয়, টেনশন করো না, ভয় করো না, তোমার আমল আমার আল্লাহ নষ্ট করে নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল ঠিকই রেখেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, নবীর সাহাবীরা হ্যাঁ ইচ্ছা করে এটা করে নাই, এরপর কি ভয়টা পাইছে? আর আমার দেশের শায়েখরা কয় নবী সাংবাদিক।
ভাই তারা বাইত গিয়া কইেন নাউজুবিল্লাহ। ওয়াজটা কি করতেছি, আমার না আল্লাহর? এ কথা আমার না আল্লাহর? কথা বুঝেন, সামান্য খালি গলার আওয়াজটা বড় হইলে, আর আব্বার লগে যেমন কথা কয়, কাকার লগে যেমন কথা কয়, পাড়া প্রতিবেশীর সাথে যেমন কথা কয়, আল্লাহ কইছে এমনি যদি কও তাহলে তোমাদের আমল সব বরবাদ। ওমা, এ দূর করলে শেষ, সব শেষ। কথা কার? কথা কনা, কথা কার? আর আমরা মুখ বেসকে বেসকে কই নবী আমার লাহানি তো, আমি তো নবীর মতো। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আপনারা কি আসলে আমার কথা বুঝতেছেন না? আমি খুব অসুস্থ, বিশ্বাস করেন, অসুস্থতা নিয়ে আমার সঙ্গে আমি ওষুধ রাখতেছি আজকে 3-4 দিন ট্রিটমেন্ট করছি, যা কইতে কই যায় স্টেশন নাই। আমার স্ত্রী আমার লগে লগে ওষুধ দিয়েছে, কয় তুমি কোনতে কোন যাও স্টেশন নাই। কথা বলছেন নি? এরপর আপনাদের সামনে ওয়াদা রক্ষার্থে আসছি, যদি না আসতাম তো ফারুক ভাইয়ের কইতেন ওই কারে দাওয়াত করছেন, ওয়াদা ঠিক নাই। কথা কয় না ঠিক কিনা? আরেকখানো গিয়া হাদিয়া বেশি ভেবে গেছে গা, অনেক রকমের ধারণা। কথা কোন ঠিক কিনা? আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আইনটা জারি করছে, এটা এখন থেকে প্রায় 1500 বছর আগে শেষ না এখনো আছে? হ্যাঁ, কথা কয় না, এখনো আছে না শেষ হয়ে গেছে? হাত তোলেন কারা কারা মক্কা মদিনায় গেছেন? আছেন দু একজন লোক আছেননি? আমি গোনাগার গেছি, আল্লাহ যাওয়ার তৌফিক দিছে, হাতটা উঠাইলাম। এখনো নবীজির রওজা শরীফের সামনে আল্লাহর পাকের সেই আয়াত লেখা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কণ্ঠের চেয়ে তোমাদের কণ্ঠ যেন উঁচা না হয়, সাবধান। আপনার আবেগ অনুভূতি প্রকাশ হয়েছে ওই জায়গায় গিয়া নবীর লিগে আপনি কাঁদছেন, ওই কান্দার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আউরে আউরে কান্দা যাবে না নবীর দরজায়। আল্লাহু আকবার বলেন। এখনো পর্যন্ত নবীর রওজার সামনে এই আয়াত লেখা, সুবহানাল্লাহ কন না। এই বিধান এখনো রহিত হয়। তো আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যারা কয় নবী আমার মতো আমি নবীর মতো, ভেসকায় ভেসকায় মুখ ভেসকায় ভেসকায় কয়, এত অক্ষর বেড়াগিরি দেখায়। আরে নবীর এক সাহাবী, কথা তো একদিক থেকে আরেক দিকে চলে যায়। নবীর এক সাহাবী গিয়ে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে? আল্লাহর নবী বললেন, তুমি কিয়ামতের কথা জিজ্ঞেস করছো, তুমি কি সংগ্রহ করছো কিয়ামতের জন্য? এটা তিরমিজি শরীফের হাদিস। তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কোনো নামাজ পড়তে পারি নাই, আমি তেমন কোনো দান সদকা করতে পারি নাই, আমি তেমন কোনো রোজাও পালন করতে পারি নাই নবী গো, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবী তাহলে শোনো, যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই দিনের মতো সাহাবীদেরকে এত খুশি হইতে আমি আনাস আর কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। তার মানে কি, সাহাবীরা বুঝতে পারছে আমরা দুনিয়ায় নবীর সঙ্গে আছি, কারণ নবীজি বলছে যে যারে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। তাহলে আমরা নবীজিরে ভালোবাসি, দুনিয়ায় নবীর সঙ্গে আছি, পরকালেও নবীর সঙ্গে থাকবো। তো এর চেয়ে বড় খুশির সংবাদ আর কি হইতে পারে, ঠিক কিনা বলেন? এ কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর দিদার চাই কি চাই না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বলেন না, ভুলে যেতে চাই।
যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বলেন ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মনে রাখবেন, দুনিয়ার জিন্দিগি শেষে পরকালের জিন্দিগি আছে। নবীর সাহাবী নবীর পিছনে নামাজ পড়ার পরে, নবীর সঙ্গে একসঙ্গে রোজা থাকার পরে, নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়ার পরে, নবীর ডাকে অসংখ্য ধন সম্পদ জিহাদের ময়দানে যখন নবীজি যাইতেন, বিভিন্ন সময় যখন বলতেন, তখন অসংখ্য ধন সম্পদ দেওয়ার পরেও সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কোনো নামাজ পড়তে পারি নাই গো নবী, আমি তেমন কোনো রোজা রাখতে পারি নাই, তেমন কোনো দান সদকা করতে পারি নাই। নবীর পিছনে নামাজ পড়ে নবীর সঙ্গে থাইকা এডির উপমা দিল না, আর তাই না কত বড় বেড়া হয়েছে, কয় নবী আমি নবীর লাহানি, নবী আমার লাহানি। নাউজুবিল্লাহ কন। এই কথাটা বারবার টানতেছি কেন জানেন? বর্তমান সময়ে এই সমস্ত বেয়াদবের সংখ্যা বাড়ছে না কমছে? আওয়াজ করে কইতে হবে, বাড়ছে না কমছে? যদি আপনার কাছে ওই শায়েক ভাল লাগে, ওই নবীর হাদিস, যে যারে ভালোবাসে তার লগে তার হাসর হইব, থাকেন আপনার সমস্যা নাই, সবার লগে দেখা হইব ফুলের গোড়াত। কোন কোন জান্নাতের টিকিট যারা দেয়, কিংবা আউলা জাউলা ইসলামকে যারা এত সহজভাবে মানুষের সামনে উপস্থাপন করে, ইসলাম তো এত সহজ জিনিস না। আল্লাহর নবী সাহাবা একরামদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে করে নিজের তাজা রক্তকে বিলীন করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই ইসলামকে এত সস্তা দামে বিক্রি করতে আমরা চাই না। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি সাবধান করে দিচ্ছি, এত সহজে যারা বিক্রি করছো সবার লগে দেখা হইব ফুলের গোড়াত। কথা কয় না ঠিক কিনা? ফুলের গোড়াত দেখা হইব, তখন বুঝবা। কথা কয় না ঠিক কিনা? দুনিয়ার সব কিছু যেটা যেমনি থাকে থাক, সমস্যা নাই। এই তিন বেলা খাবার না খেয়ে দুই বেলা খাইলেও দিন যাইব। কথা কয় না ঠিক কিনা? কিন্তু নবীর সঙ্গে বেয়াদবি করলে সব শেষ হয়ে যাবে, বিনাশ। কথা কয় না ঠিক কিনা বলেন? সব কি বিনাশ? বিনাশ। বাঁচার কোনো উপায়? কথা বলেন, বাঁচার কোনো উপায়? সেজন্য পরকালকে চিন্তা করে, পরকালের কথা আমার পরকালকে সামনে রেখে আমরা আমাদের আলোচনাকে, আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেন আমাদের আর যাই হোক ইমান যেন না যায়, ইমান যেন কি না যায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নবী দুজাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন যে যার অন্তরে আমি নবীর মোহাব্বত নাই, যার অন্তরে আমি নবীর প্রেম নাই, ভালোবাসা নাই, তার ইমান নাই। তার কি নাই?
কথা কয় না, তার কি নাই? ঈমান। লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে নবীর প্রেম ভালোবাসা নাই তার ঈমান নাই। সুতরাং নামাজ, রোজা, দান, সদকা, রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল, আবা কাবা, জুব্বা, ইবাদত বন্দেগী যা আছে সব করব আল্লাহর জন্য, কিন্তু অন্তরে থাকবো কার প্রেম? ও মামা, তার কথা কয় না, কার প্রেম? কথার সার সংক্ষেপ কথা হলো, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোনো রকমের বেয়াদবি করতে চাই। যারা নবীজিকে আমাদের মতো বলে বলুক, তাদের সঙ্গে আমাদের দেখা হবে কোথায়? ফুলের গোড়ায়, ফুলের গোড়ায়। এটা বাংলাদেশের ফুল না, ফুলসেরাতের ফুলের কথা কইতেছি। কথা কয় না ঠিক কিনা? তাদের সাথে দেখা হবে কোথায়? কথা মনে থাকবে? টক টক করে দলিল দেয়, কয় কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াত তারা মানুষের সামনে ভৈরা ভৈরা শোনায়, অথচ নবীর শানে কত আয়াত আছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াত তারা মানুষকে পাবলিককে পইরা শোনায় না। নবীর শান বেয়াদবি করার জন্য কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম এই আয়াত শুধু পইরা শোনায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শানে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, এই আয়াত মানুষের সামনে তুইলা ধরে না। এরপরে কদ জাআকুম মিনাল্লাহি নূর, এই আয়াত মানুষের সামনে তুইলা ধরে না, শুধু বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কথা কয় না ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা, এই আয়াতে কারিমা মানুষের সামনে তুলে ধরে না, শুধু তুলে ধরে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কারণ এটা পড়লে তারা মন গড়া অর্থ তোলে যে নবী আমার মতো। কথা কয় না ঠিক কিনা বলেন? আরে আমার আল্লাহ তো এই কথা বলে নাই, আমি সেদিকে যাচ্ছি না। তারা শুধু মানুষের সামনে এই আয়াতে তুলে ধরে, অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এই সুন্দর সুন্দর আয়াতগুলো মানুষের সামনে তুলে ধরে না, তারা শুধু বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কথা কয় না ঠিক কিনা বলেন? এই কথা বলেন ঠিক কিনা? আমরা রাসূলুল্লাহর শান ও আজমতের অসংখ্য আয়াতে কারিমা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন, এই আয়াত মানুষের সামনে পড়া শোনায় না, তারা শুধু শোনায় কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কথা কয় না ঠিক কিনা বলেন? এই জোরে বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো অসংখ্য নবীর শানে অসংখ্য আয়াতে কারিমা নাজিল করেছেন। হুজুরকে বসায় রেখে বেয়াদবি করব না, এই শানওয়ালা আয়াতগুলি তারা মানুষের সামনে পড়ে না। রাসূলুল্লাহর শান ও আজমতকে কিভাবে কমানো যায় সেই ধান্দায় সেই পথ বের করে করে তারা মানুষের সামনে চেষ্টা করে ভুল ব্যাখ্যা করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কথা আমার শেষ, হুজুরকে বসায় রাখার কোনো বেয়াদবি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের নামাজের ইবাদত কম হইতে পারে, যেটা সাহাবী বলেছিলেন, রোজার ইবাদত কম হইতে পারে, দান সদকার ইবাদত কম হইতে পারে, কিন্তু আমরা রাসূলকে ভালোবাসি কলিজার থেকে। কথা কোন ঠিক কিনা? আরে তোমরা আমার বাবাকে নিয়ে গালি দাও, আমি হয়তো ছেড়ে দেব, মাকে নিয়ে গালি দাও, আমি হয়তো ছেড়ে দেব, আমার ভাইকে নিয়ে গালি দাও, আমি হয়তো ছেড়ে দেব, আমার রাসূলকে নিয়ে যদি কটাক্ষ করো, খোদার কসম আমরা রাসূলুল্লাহর অপমান সইতে পারি না। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহ আমাদের কবুল করুক, পড়েন আমিন। আর জোর পড়েন আমিন।